আপনি হয়তো ব্যক্তিগত ব্র্যান্ড স্টেটমেন্টের নাম শুনেছেন। বর্তমান প্রতিযোগিতামূলক পেশাগত জগতে নিজের পরিচিতি গড়ে তোলা ও স্বাতন্ত্র্য বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যক্তিগত ব্র্যান্ড স্টেটমেন্ট একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই ক্ষেত্রে। এটি আপনার দক্ষতা, অভিজ্ঞতা ও লক্ষ্যকে সুনির্দিষ্টভাবে এবং সুন্দরভাবে তুলে ধরতে সাহায্য করে। ব্যক্তিগত ব্র্যান্ড স্টেটমেন্ট কি এবং কেন এটা দরকার, এখন আলোচনা করব সে বিষয়ে। ব্যক্তিগত ব্র্যান্ড স্টেটমেন্ট হলো একটি সংক্ষিপ্ত বিবৃতি যা আপনার মূল দক্ষতা, গুণাবলী ও পেশাগত লক্ষ্য তুলে ধরে। এটি আপনাকে একটি নির্দিষ্ট ধারায় পরিচিত করে এবং আপনার টার্গেট অডিয়েন্সের কাছে আপনার অবস্থান ও মূল্য স্পষ্ট করে। একটা উদাহরণ দিচ্ছি, যেমন হতে পারে আমি একজন ডেটা সায়েন্টিস্ট। আমি ক্রিয়েটিভ অ্যানালাইসিস ও ডেটা মডেলিংয়ের মাধ্যমে ব্যবসায়িক সমস্যার কার্যকর সমাধান প্রদান করি। আমি বড় ডেটা সেটগুলো থেকে মূল্যবান ইনসাইট তৈরি করতে পারি এবং যা ব্যবসায়িক সিদ্ধান্ত গ্রহণকে উন্নত করতে পারে। তো এটা হচ্ছে একটা ব্র্যান্ড স্টেটমেন্ট। এখন আলোচনা করব ব্যক্তিগত ব্র্যান্ড স্টেটমেন্ট কেন প্রয়োজন। নাম্বার 1, পরিচিতি বৃদ্ধি। একটি সুস্পষ্ট ব্র্যান্ড স্টেটমেন্ট আপনার এক নজরে আপনার পরিচিতি তুলে ধরতে পারে। 2, স্বাতন্ত্রতা। এটি আপনাকে অন্যদের থেকে আলাদা করে তোলে এবং আপনার বিশেষত্ব তুলে ধরে। নাম্বার 3, দৃষ্টি আকর্ষণ। এটি আপনার টার্গেটকৃত শ্রোতা বা অডিয়েন্সের দ্রুত দৃষ্টি আকর্ষণ করে। এবার আলোচনা করব ব্যক্তিগত ব্র্যান্ড স্টেটমেন্ট তৈরির ধাপগুলো সম্পর্কে। আসুন আমরা মূল উপাদানগুলো প্রথমেই শনাক্ত করি। এক্ষেত্রে রয়েছে আপনার দক্ষতা এবং গুণাবলী, এরপরে হলো আপনার লক্ষ্য, আপনি কি অর্জন করতে চান, এরপরে আপনার মূল্য বা আপনার ভ্যালু, আপনি কিভাবে মানুষকে ভ্যালু বা মূল্য প্রদান করেন সেটা স্পষ্ট করুন। দ্বিতীয় যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটা হলো এটা স্পষ্ট এবং সংক্ষিপ্ত রাখুন। 2 বা 3টি বাক্যের মধ্যে আপনার মূল কথাটি পরিষ্কার করে ফেলুন। পরিষ্কার ও সহজ ভাষা ব্যবহার করুন। শ্রোতাদের দৃষ্টিকোণ থেকে লিখুন এবং আপনি তাদের কোন সমস্যা সমাধান করতে পারেন তা উল্লেখ করুন। প্রিয় বন্ধু, এবার আমরা আলোচনা করব ব্যক্তিগত ব্র্যান্ড স্টেটমেন্টের ব্যবহারের ক্ষেত্র নিয়ে। প্রথমেই অনলাইন প্রোফাইল। আপনার হয়তো লিঙ্কডইন প্রোফাইল আছে অথবা ফেসবুক, যেখানেই আপনি আপনার প্রোফাইলের যে সারাংশ বা অ্যাবাউট সেকশন, সেখানে আপনি এটা ব্যবহার করতে পারেন। দ্বিতীয়ত ওয়েবসাইট বা ব্লগ। ব্যক্তিগত বা পেশাগত ওয়েবসাইটের অ্যাবাউট পেজে এটা ব্যবহার করতে পারেন। সোশ্যাল মিডিয়া, টুইটার, ইনস্টাগ্রাম অথবা অন্য যে কোনো সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মের বায়োতে আপনি এই জিনিসটুকু ব্যবহার করতে পারেন। এরপরে রিজিউম এবং কভার লেটার। আপনার রিজিউমের উপরে একটি সংক্ষিপ্ত ব্র্যান্ড স্টেটমেন্ট যোগ করতে পারেন। কভার লেটারের শুরুতে নিজেকে পরিচিত করার জন্য এই কথাগুলো আপনি বলতে পারেন।
নেটওয়ার্কিং, কোনো নেটওয়ার্কিং ইভেন্টে বা কনফারেন্সের সময় নিজেকে যখন আপনি পরিচিত করেন তখন কিন্তু আপনি এই ব্র্যান্ড স্টেটমেন্টটি দিতে পারেন। এছাড়া পেশাগত মিটিং বা সেমিনারে আপনি এটি ব্যবহার করতে পারেন। ব্যবসায়িক পরিচিতির ক্ষেত্রে নতুন ক্লায়েন্টদের সাথে যখন আপনার প্রথম মিটিং হয় তখন আপনি আপনার পরিচিতি হিসাবে এটা উপস্থাপন করতে পারেন। প্রফেশনাল মিটিং বা প্রেজেন্টেশনের শুরুতেও আপনি আপনার এই পরিচয়টুকু তুলে ধরতে পারেন বা আপনার ব্র্যান্ড স্টেটমেন্ট উপস্থাপন করতে পারেন। প্রিয় বন্ধু, মানুষের একটা প্রবণতা হচ্ছে আপনি কি জানেন, আপনি কোন বিষয়ে এক্সপার্ট, আপনার সাথে সেই বিষয়গুলো সম্পর্কে কিন্তু সে শেয়ার করতে চাইবে। ধরুন একটা মিটিংয়ে গেছেন, ওই মিটিংয়ে বিভিন্ন ধরনের লোক এসেছেন। আপনি যখন আপনার পরিচয়টা এবং এই ব্র্যান্ড স্টেটমেন্টের মাধ্যমে আপনি সুন্দরভাবে তুলে ধরবেন, তখন এই রিলেটেড যারা লোক রয়েছেন তারা কিন্তু আপনার প্রতি আকর্ষিত হবেন। অর্থাৎ আপনার কথাগুলো তারা মনোযোগ দিয়ে শুনবেন এবং পরবর্তীতে হয়তো তাদের প্রয়োজনে আপনার সাথেও যোগাযোগ করতে পারে। এজন্য বিভিন্ন ক্ষেত্রে আপনার চাকরি বা আপনার যে কোনো কাজের ক্ষেত্রে এই ব্র্যান্ড স্টেটমেন্টটি খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় বন্ধু, এ বিষয়ে আপনি কি জানেন অথবা আপনার কি ব্র্যান্ড স্টেটমেন্ট আছে? না থাকলে আজই লিখে ফেলুন। লেখার পরে আমাদের কমেন্টে সেটি আপনি জানাতে পারেন। আর যদি কোনো প্রশ্ন থাকে সেটিও আমাদেরকে বলতে পারেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।